দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফুলপুর খড়িয়া নদীর পাড়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব খড়িয়া নদীর পরিবেশটা কেমন। আপনারা কিন্তু জানেন, প্রায় 20-25 বছর আগে এই খড়িয়া নদীতে অনেক পানি ছিল। আপনারা কিন্তু জানেন, এই খড়িয়া নদী দিয়ে অনেক লঞ্চ, নৌকা চলাচল করত। এখন চলাচল করতে দেখা যাচ্ছে না। আগে অনেক দূর দূর দূরাফির থেকে মানুষ এই নদী দিয়ে চলাচল করত। আপনারা কিন্তু জানেন ভালো করে। আমি খড়িয়া নদীর চিত্রটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, খড়িয়া নদীতে একদম পানি নেই, পানি একদম কম। 15-20 দিন আগে, 15-20 দিন আগে 3-4 দিন বৃষ্টি হয়েছিল, এরপরে আর বৃষ্টি নেই। তারপরে বৃষ্টি হওয়ার পরেও কিছু পানি ছিল খড়িয়া নদীতে, এখন একদম পানি কম। আপনারা দেখতেই পারছেন, এই দেখেন খড়িয়া নদীর পানির চিত্রটা কেমন, পানির একদম একদম পানিটা কালো দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পারছেন, এই দেখেন খড়িয়া নদীর পরিবেশটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতেই পারছেন। এই দেখেন, আপনাদেরকে একটু খড়িয়া নদীর পরিবেশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা আমি করব। আপনারা কিন্তু দেখতেই পারছেন, আমি এই মুহূর্তে আছি ফুলপুর খড়িয়া নদীর পাড়ে। হ্যাঁ, এই দেখেন খড়িয়া নদীর পাড়ে পাড়টা, এই দেখেন খড়িয়া নদীতে পানি আগের মতো এখন দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পারছেন, আমি একটি খড়িয়া নদীর উপরে একটি কাঠের সাঁকো ব্রিজ আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, আপনারা দেখতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে তাহলে লাইক কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন। এই দেখেন দোলের কচুরিপানা খড়িয়া নদীর উপরে। এই দেখেন খড়িয়া নদীর পানি একদম কালো, আপনারা দেখতেই পারছেন। এই দেখেন পানি একদম বিষাক্ত পানি। এই দেখেন খড়িয়া নদীর উপরে একটি কাঠের সাঁকো ব্রিজ। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব ব্রিজের চিত্রটা। এই দেখেন, আমি কিন্তু কাঠের সাঁকো ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি।
এই দেখেন কাঠের সাঁকুর ব্রিজটা, আপনারা কিন্তু ভালো করে দেখতেই পারছেন। এই দেখেন কাঠের সাঁকো ব্রিজ, এই ব্রিজ দিয়ে মানুষ চলাচল প্রতিদিন প্রায় 200-300 লোক চলাচল করে। এই দেখেন পানির পরিবেশ, পানি একদম কালো।
ঠিক আছে ভাই।
আপনারা কিন্তু দেখতেই পারছেন। এই দেখেন এখানে কিন্তু নৌকা গুদারা ঘাট আছে। এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন মানুষ চলাচল করে।